সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Murshed and Pets. অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, ভাই ইউটিউবে কেন ভিডিও দেননি, ইউটিউবে কেন ভিডিও দেননি। আসলে ইউটিউবে ভিডিও করার সুযোগ হয়নি। আমাদের এক ভাই স্টল নিয়েছে, মিরপুরের এক ভাই, আর যে বার্ড হাউসের ওনার জলিল ভাই, উনি স্টল নিয়েছে, ওই স্টলেই বেশি সময় দিচ্ছি, যার কারণে আসলে ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি। আজকে কিন্তু আমরা সরাসরি ইউটিউব থেকে লাইভ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হচ্ছে শৌখিন পোষা পাখি এবং প্রাণী যেখানে রাখা সেই সেক্টরে। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ঘোড়াগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বড় সাইজের চমৎকার। এখানে একটা দেখতে পাচ্ছি, পাশেই আমরা চলে যাব, পাশে কিন্তু আরো একটি আছে এখানে। টোটাল এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি, তিনটা আছে এখানে। এই পাশে একটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, দারুণ দারুণ। এইখানে একটা সাদা দেখতে পাচ্ছি, খুব চমৎকার, খুবই সুন্দর, দারুণ দারুণ। কমিউনিকেশন হচ্ছে, কমিউনিকেশন হচ্ছে। আমরা কিন্তু লাইভ করছি সরাসরি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 থেকে আমরা সরাসরি লাইভ করছি। যারা এখনো আমার লাইভে জয়েন করেনি ইউটিউব লাইভে, আপনারা তাড়াতাড়ি জয়েন করে যান। আমি সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাবো। এখানে দেখতে পাচ্ছি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বিকালে দেখা হয়েছিল সিয়াম, ধন্যবাদ, ধন্যবাদ কমেন্ট করেছে। আমরা লাইভ করছি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 থেকে। ইউটিউবে আসলে একটা ভিডিও দেওয়া হয়নি। আমি আজকে আসি হচ্ছে শৌখিন পাখি যেখানে আছে, পোষা পাখি এবং প্রাণী যেখানে আছে সেইখানে। অনেকেই ঘোড়ায় কিন্তু, এই যে ছোট ছোট বাবুরা কিন্তু ঘোড়ায় উঠছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইখানে অনেকগুলো পাখির স্টল আছে, সেই পাখির স্টলেও আমরা যাব, পাখিগুলো দেখাবো আপনাদেরকে। যারা এখনো লাইভে জয়েন করেনি দ্রুত আমার লাইভে জয়েন করে যান। আমরা দেখতে পাচ্ছি মাত্র চারজন আমার সাথে জয়েন করেছেন এই মুহূর্তে। আমরা বড় বড় কিছু পাখি আপনাদেরকে দেখাবো। এখানে সুন্দর সুন্দর বড় সাইজের কিছু কুকুর আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের, খুবই বড় সাইজের কুকুর দেখতে পাচ্ছি এখানে। ওরা রেস্ট করছে, আসলে সারাদিন অনেক টায়ার্ড থাকে, যার কারণে এখন হয়তো রেস্ট করছে।
এখানে দুইটা বড় ডগ আমরা দেখতে পাচ্ছি। আজকের বাণিজ্য মেলা কিন্তু কালকের চাইতে অনেক বেশি জমজমাট এবং আশা করি শুক্রবারে আরো বেশি জমজমাট হবে। আমি একটু স্টলগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি এফটি র্যাবেটরি বিডি, ওনারা সম্ভবত খরগোশ নিয়ে আসছে। এফটি র্যাবেটরি বিডিতে বিভিন্ন ধরনের হাই মিউটেশনের কিছু খরগোশ কিন্তু এখানে আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো।
এটা 24 এটা 26 বলবে।
এখানেও আছে অনেকগুলো খরগোশ তারা কিন্তু নিয়ে আসছে, বড় সাইজের অনেকগুলো খরগোশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি পাশে কিন্তু কোকাটেল, অনেকগুলো কোকাটেল রাখা আছে। এখানে কোকাটেল দেখতে পাচ্ছি, এখানেও কোকাটেল দেখতে পাচ্ছি।
ভাই এটা ছবিটা নিতে হইব তো।
ময়ূর, এখানে একটা ফিসেন্ট দেখতে পাচ্ছি, বড় সাইজের একটা ফিসেন্ট এখানে কিন্তু আছে। আজকের বাণিজ্য মেলার যে মাঠ, এখানে কিন্তু হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ, খুবই জমজমাট। এখানে এংরি বার্ডের হাসান ভাইয়ের সব দেখতে পাচ্ছি। আফ্রিকান গ্রে প্যারট আছে এখানে, উনি মোলাক্কানের বেবি নিয়ে আসছেন। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে কাকাতুয়া দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ চমৎকার কাকাতুয়া দেখতে পাচ্ছি। আজকে এত বেশি লোক হয়েছে মানে বলার মতো নয়, অনেক লোক সমাগম হয়েছে আজকে। এখানে কাকাতুয়া, এখানে গ্রে প্যারট দেখতে পাচ্ছি, এখানে মূলক কানের বেবি আছে, আমরা এখানে মূলক কানের বেবি দেখতে পাচ্ছি, কাকাতুয়ার বেবি দেখতে পাচ্ছি। এখানে মূলক কান কোকাটোর বেবি আছে, নিয়ে এসছে আমাদের এংরি বার্ডসের হাসান ভাই, হাসান ভাই অ্যাভেলেবেল। এখানে ম্যাকাওয়ের বেবি আছে অ্যাভেলেবেল, ম্যাকাওয়ের বেবি আপনারা দেখতে পাচ্ছেন ব্রুডারের মধ্যেই আছে। এছাড়াও কিন্তু অনেক পাখি আছে এখানে, গালা আছে, লরি আছে, গালা লরি সহ অনেক পাখি কিন্তু হাসান ভাইয়ের শপে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকের মেলাটা কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি, বাজরিগার দেখতে পাচ্ছি। অনেক লোক সমাগম হয়েছে আজকে মেলাতে। যারা এখনো আসেননি তারা কালকে চলে আসতে পারবেন, কালকেও থাকবে সারাদিন একদম সন্ধ্যা পর্যন্ত। এখানে তাসিন রহমান আবির ভাই উনি নিয়ে আসছেন ম্যাকাও, এখানে ম্যাকাও আছে, অ্যামাজন আছে, ম্যাকাও অ্যামাজন। পাশে এখানে শওকত এগ্রো নিয়ে আসছে ময়ূর, আমরা এখানে ময়ূর দেখতে পাচ্ছি, এখানেও নিয়ে আসছে ময়ূর। আজকের মেলা কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট। আপনাদেরকে আমি জাস্ট স্টলগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
আরো আগে অনেক মানুষ ছিল, এখন একটু মানুষ কমে গিয়েছে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের মেলায় কি কি স্টল আছে। এখানে বার্ড গ্রুমিং, আমাদের জয় ভাই, উনি কিন্তু অনেক বড় বড় পাখি নিয়ে এসছে, দেখতে পাচ্ছি। এখানে মেকাও আছে, অনেকগুলো রিংনেক আছে অ্যাভেলেবেল, কিন্তু অনেক পাখি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন বার্ড গ্রুমিং। এখানে ম্যাকাও দেখতে পাচ্ছি।
আসসালামু
জয় ভাই খুব ব্যস্ত, উনি এত বেশি ব্যস্ত যে উনি কথা বলার সুযোগ পাচ্ছে না।
3.5 লাখ টাকা কামাইছেন কই টাকা দেন?
3.5।
হ্যাঁ, আমাদের কিছু খাবেন না এ উপলক্ষে? ঠিক আপনারাই করবেন, আমরা করবো না।
ভাইয়া, আপনার শপে আজকে কি কি পাখি মানুষ দেখলো বেশি, বা আপনি কি কি কালেকশন নিয়ে আসেন?
সবচেয়ে বেশি মানুষ খুশি হয়েছে একটা জিনিসে, সেটা হলো আমরা যে ফটো বুথ বানাইছি, এটা পিছনে ম্যাকাও নিয়ে হাতে ছবি তুলছে অনেকে, অনেক বলতে হাজার খানিক মানুষ ছবি তুলছে।
বার্ড গ্রুমিং অনেকেই, হাজার খানেক।
এটা আমরা করছি, 2 দিন ব্যাপী করছি, কালকে হয়তো বা করবো না। মাশাআল্লাহ অনেক মানুষ এটা ইয়েতে ছিল।
কালকে ছবি উঠাবেন না, শুধু দেখবে দেখবে, মানে এখানে এখানে ছবি উঠাইতে পারবেন, কারণ এরা অনেকের জার্ম থাকে শরীরে, পাখিরও ক্ষতি হতে পারে, কাছাকাছি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, কালকে শুধু দেখাবো। হ্যাঁ না, কালকে আর ছবিটা ইয়া করবো না হয়তো বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কিন্তু চেষ্টা করছি যতটুকু একটা মানুষকে বা আমাদের যারা আমাদের পরিচিত যারা আছেন এদেরকে খুশি করানোর জন্য যা যা করা লাগে ততটুকুই করছি ইনশাআল্লাহ।
আপনার কাছে কি কি পাখি অ্যাভেলেবেল আছে ভাই?
ভাই আমার কাছে ম্যাকাও আছে, অ্যামাজন আছে, রিংনেট সবচেয়ে বেশি আছে, সানকনুর আছে, লরি আছে, মোটামুটি এই ধরনের কালেকশনটাই বেশি।
রিংনেক আছে অনেক, এখানে রিংনেক দেখতে পাচ্ছি। আপনার কাছে যে পাখি চাইবে আপনি দিতে পারবেন আশা করি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর মিরপুর একে হচ্ছে আপনার শপ আছে, শপে
আপনার আমার সব। কালকে আমি হাটেই থাকবো, কালকে আমি শুক্রবার ফ্রাইডেতে আমি ইয়েতে থাকবো না, কালকে হাটে আছি ইনশাআল্লাহ।
জি জি হাটে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ হাটে পাওয়া যাবে।
আপনার নাম্বারটা বলে দেন, আমরা লাইভে আছি।
ভাইয়া মোবাইল নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1।
লোকেশন।
ভাইয়া এই কত সুন্দর করে খাইতেছিল
ধন্যবাদ ভাইয়া। ও হচ্ছে ম্যাক্স,
না ও দাঁড়ান, ও ম্যাক্স ভিতরে চলে গেছে, কারণ ও খাবারের জন্য ইয়ে হয়েছে।
ম্যাক্স এখানে আছে, ওই যে এখানে আছে, ওরে খাবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ ওর নাম আপনার ইয়া, আপনারা বলতে পারবেন ভাই, বলেন কি নাম?
আর ওর নাম কি?
ওর নাম জ্যাক।
জ্যাক। জ্যাক জ্যাক, ওর নাম হচ্ছে জ্যাক।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মানে যেভাবে ও খাইতেছে আমরা এইভাবে আমরা নিজেরা খাইতে পারি না।
হ্যাঁ, ও ধরে ধরে খাচ্ছে, একদম হাত দিয়ে ধরে ধরে একটা একটা করে খাচ্ছে। অনেক সুন্দর ম্যাকাও নিয়ে এসেছে জয় ভাই। এক পিস না, আসলে অনেকগুলোই আছে। ওইখানে আরো একটা কি প্রজাতির ইয়েলো কালার ম্যাকাও আছে।
আর ইনশাল্লাহ কালকে কিছু চমক থাকবে, কালকে কিছু চমক থাকবে, এখানে থাকবে, এখানে কালকে আরো বড় কিছু পাখির চমক থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে থাকবে না হাটে থাকবে? এইখানেই থাকবে ইনশাল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ জয় ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা জয় ভাইয়ের সব ভিজিট করে গেলাম। এইখানে তাসো পেট ওনারা আসেন, ওনারাও কিছু ফরপাস নিয়ে আসেন। আমি একটু ফরপাসগুলো দেখাই। এখানে ফরপাস, এখানে ফরপাস দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো ফরপাস দেখতে পাচ্ছি। অনেক কিউট ফরপাসগুলো দেখতে। আমি সংক্ষেপে আপনাদেরকে একটু সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করলাম। লাইভটি কেমন লাগলো সেটাও আমাদেরকে একটু জানাবেন। জাতীয় বাণিজ্য মেলা, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ বাণিজ্য মেলার যে মাঠ, এখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এটা প্রতি বছরই হয়, এবারও হচ্ছে। তো লাইভটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নানান জাতের অনেক পেটস কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু বিক্রিও হচ্ছে। আগে যেমন বিক্রির অনুমতি ছিল না, এবারে কিন্তু প্রথম বিক্রির অনুমতি তারা দিয়ে দিয়েছেন। এখানে চাইলে যার যার শৌখিন পাখি নিয়ে আসতে পারবে এবং সেগুলো বিক্রি করতে পারবে। এখন আমরা আবারও ওই যে ডগগুলো দেখেছিলাম সেগুলো ঘুমিয়েছিল, এখন ওরা ঘুম থেকে উঠলো। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সাইজের, বিগ সাইজ, অনেক বড় সাইজের ডগ কিন্তু তারা নিয়ে এসছে। খুবই সুন্দর। Iconic Bangla kennel and agro, ওনারা কিন্তু নিয়ে এসছে এই ডগগুলো। আমি জানি না ওদের নাম কি বা ওদের জাত কি, কিন্তু দেখতে বিশাল বড়, অনেক সুন্দর, মার্শাল্লাহ, বিগ সাইজের, বিগ সাইজের।
এটা কোন ব্রিড?
এখানে দেখতে পাচ্ছি আরজে বার্ড হাউস, আমাদের জলিল ভাই উনি একটা স্টল নিয়েছেন। এখানে সব রকমের পাখি কিন্তু অ্যাভেলেবেল। এখানে ম্যাকাও আছে, কাকাতুয়া আছে, ম্যাকাও কাকাতুয়া অ্যাভেলেবেল, অন্য সমস্ত পাখি কিন্তু অ্যাভেলেবেল, সবই কিন্তু আপনারা নিতে পারবেন। স্টল চলবে কালকের দিন, তারপরে শেষ হয়ে যাবে। অর্থাৎ শুক্রবার সারাদিন আপনারা সময় পাচ্ছেন ভিজিট করার জন্য, আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারবেন। এই যে খুবই সুন্দর। এখানে আমান ভাইয়ের একটা শপ আছে, বার্ড জুমিং, নাম লেখা হচ্ছে জুমিং, বাট এটা হচ্ছে আমান ভাইয়ের শপ। এখানে দেখতে পারবো আমরা হচ্ছে জার্মান শেফার্ড,
ভাই ক্লোজ করতে বলে দিয়ে গেছে অলরেডি, ক্লোজ করতে বলে দিয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছি German shepherd,
তিনটারে দুজনে মিললে তিনটা লয়ে বাইরে যাবো, বুঝছেন? আমি এদিকে কাজটা মুখে গেছি,
German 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 shepherd.
আপনি দুইটা লোন আলাদা একটা দেন, লয়ে যান গা। আমি ওইটা দেখতেছি।
মেলা কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট দেখতে পাচ্ছেন। লাইভটি আমি আর বড় করব না। এখানে রুমেল আশরাফ ভাই, উনি অনেকগুলো লাভবার্ড নিয়ে এসেছেন তার এভিয়ারি, রুমেল আশরাফ এভিয়ারি, উনি অনেক লাভবার্ড নিয়ে এসেছেন। চাইলে কিন্তু এখানে এসে লাভবার্ডগুলো নিতে পারবেন। এখানে রুমেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসা হয়নি আসলে, ব্যস্ত ছিলাম। আমি একটু ইউটিউব লাইভে আছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি ইউটিউবের জন্য ভিডিও করতে পারিনি, এই জন্য সংক্ষেপে একটু লাইভ করে দেখাচ্ছি সবার যা স্টল।
হ্যাঁ হ্যাঁ, দেখান
তো মেলা নিয়ে আপনার কিছু বলার থাকলে, কোনো মেসেজ থাকলে দিতে পারেন।
ভাই।
কালকে লাস্ট দিন যেহেতু।
হ্যাঁ, কালকে লাস্ট দিন ভাই।
জি
আমরা তো আসলে এক্সপেক্ট করছিলাম যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিনের মধ্যে হয়তোবা শুক্রবারই মানুষ হবে, কিন্তু আমরা বুধবার আর বৃহস্পতিবার যে পরিমাণে মানুষ দেখছি এবং আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলতেছি হয়তোবা গেট দুইটা করা উচিত, ঢুকতে পারতেছিল না।
জি হ্যাঁ, কিন্তু তা না। জি, একটা দিয়ে আজকে ঢুকতে পারে, এত মানুষ আসছে, এত মানুষ আসছে।
হ্যাঁ, তো সেই কারণে মানে আমাদের এক্সপেকটেশন থেকে অনেক বেশি মানুষ হয়েছে, সেটা আসলে একটা ভালো লাগার জায়গা।
রাইট রাইট, অনেক ভালো লাগছে।
এবং প্রচুর মানুষজন পাখি, মানে যারা কখনো দেখে নাই, হ্যাঁ, এই পাখিগুলো দেখেন, যারা পাখি চেনে নাই তারাও এই পাখিগুলো চিনতেছে, দেখতেছে।
জি জি জি, রাইট রাইট রাইট,
তো আমরা আসলে এটাই চাচ্ছিলাম যে একটা মানুষ অ্যাটলিস্ট পাখিটা দেখুক, পাখিটা চেনুক।
রাইট রাইট, অনেক সুন্দর কথা বলছেন।
পাখিটা যখন চিনবে, দেখবে, তখন কিন্তু পালার আগ্রহ প্রকাশ করবে মানুষ, তাই না?
সেটাই সেটাই সেটাই, আমরা তো জি জি,
এখানে অনেক ডাক্তার ব্যারিস্টার আসছে, হ্যাঁ, সবাই কিন্তু পাখি দেখে মুগ্ধ যে বাংলাদেশে পাখি আছে, আমরা আসলে জানতাম না এত সুন্দর সুন্দর পাখি।
এবং সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কালারফুল পাখি আছে, মাশাআল্লাহ,
তো ওই সবকিছু মিলে আসলে একটা ভালো এক্সপেরিয়েন্স।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার কাছে সব লাভবার্ড অ্যাভেলেবেল আছে, আমরা জানি আপনি লাভবার্ডের জগতে অনেক বড় ভূমিকা পালন করতেছেন এবং আপনার এখানে ভালো লাভবার্ড প্রডিউস হচ্ছে, আপনি নিজে প্রডিউস করতেছেন আপনার ফার্ম থেকে।
হ্যাঁ, জি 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 জি
তো আপনার লাভবার্ড যদি কেউ কালেক্ট করতে চায়, আপনার যোগাযোগের নাম্বার, ঠিকানাটা একটু আমাদের সাথে শেয়ার করুন।
জি, নাম্বারটা এখানে আছে, তারপরে আমি বলে দিই, আপনি একটু ধরেন।
জি জি জি
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া, রোমেল আশরাফ এভিয়ারি, আর নাম্বারটা হলো 01674086945।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই সুন্দর সুন্দর বার্ডগুলো নিতে পারবেন। রুমেল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন।
যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই পাখি দেখতে আসবেন।
কালকে লাস্ট দিন, কালকে লাস্ট দিন।
কালকে লাস্ট ডে, 9টা পর্যন্ত খোলা থাকবে সারাদিন, এবং সেটা কোনো টিকিট লাগবে না, একদম ফ্রি।
জি, কোনো টিকিট লাগবে না, কোনো টিকিট লাগবে না।
হ্যাঁ, তো সবাইকে আসলে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ রুমেল আশরাফ ভাই, আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাইয়ের ওখানে আমার যাওয়া হয়নি, বাট আমার খুব রিসেন্ট একটা প্ল্যান আছে, ভাইয়ের ওখানে যাব এবং আপনাদেরকে ভাইয়ার যে পাখিগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এগুলোর বাচ্চা হলো 4,500।
এখানে অনেকগুলো অনেকগুলো স্টল আছে, আপনাদেরকে সব আসলে ঘুরিয়ে দেখানো অনেক কষ্টকর হয়ে যাবে। আমার নিজেরও অনেক টায়ার্ড লাগছে, কারণ সারাদিন, কালকে সারাদিন, আজকে সারাদিন কিন্তু আমি মেলাতেই আছি। তো লাইভটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মধ্যে একটু ছড়িয়ে দিবেন, যারা পাখি করছে তারা যাতে লাইভটি দেখতে পারে এবং সুন্দর সুন্দর পাখি পেজগুলো ভিজিট করে যেতে পারে এবং চাইলে এখান থেকে কিনেও নিতে পারবে, আপনারা চাইলে এখান থেকে কিনেও নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে লাইভটি এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।